Lisa is back. Manchester ডার্বিতে Erling Haaland সহ তারকা সমৃদ্ধ পুরো সিটির অ্যাটাকিং লাইন আপকে পকেটে রাখলেন লিসান্দ্রো মার্টিনেজ। ম্যানুয়ে নড়বড়ে রক্ষণ দুর্গকে একা কাঁধে টানলেন এই আর্জেন্টাইন ডিফেন্ডার। বিশ্বজয়ী এই ডিফেন্ডারের নৈপুণ্যই চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে জয় স্বাদ পেল ম্যানচেস্টার ইউনাইটেড। এই আর্জেন্টাইন প্রমাণ করলেন তিনি বিগ ম্যাচ প্লেয়ার। ম্যানচেস্টার ডার্বিতে লিসান্দ্রো মার্টিনেজের দুর্দান্ত পারফরমেন্সে রেড ডেভিলদের জয়ের বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
ছবিটি দেখুন। সোফা স্কোরের মতে আর্লিং হ্যালান্ডের ম্যাচ রেটিং ছয় দশমিক চার। অ্যাটাকিং মিডে খেলা ফিল ফোডেনের রেটিং ছয় দশমিক ছয়। পেপ গার্দিওলার আক্রমণ ভাগের এ যেন করুণ দশা। মূলত পুরো সিটির অ্যাটাকিং লাইন আপকে থমকে গিয়েছে একজন লিসান্দ্রো মার্টিনেজের কাছে। এদিন ম্যানচেস্টার ডার্বিতে মুখোমুখি দুই নগর প্রতিদ্বন্দ্বী সিটি বনাম ইউনাইটেড। একুশ ম্যাচে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে টেবিলের দুই অবস্থান করছে পেপ গার্দিওলার দল। তবে ওল্ড ট্রাফোর্ডে ম্যাচ বলেই হয়তো আশার ফানুস উড়িয়েছে রেড ডেভিল ভক্তরা, কিন্তু ম্যাচের শুরু থেকে ম্যানিউ ভক্তদের প্রত্যাশার বাতিকে নিভিয়ে দিতে থাকে সিটিজেনদের মধ্যমাঠ। রদ্রিরা ম্যানিউ মধ্যমাঠকে কোনো সুবিধাই করতে দেয়নি। এক ব্রুনো ফার্নান্দেজ ছাড়া রেড ডেভিলদের মধ্যমাঠ মেলে ধরতে ব্যর্থ। ডুকো বার্নার্ডো সিলভারা বারবার অ্যাটাকিং থার্ডে আর্লিং হ্যাল্যান্ডের উদ্দেশ্যে বল ছুড়েছেন, কিন্তু ম্যানিউ রক্ষণ দুর্গে বারবার আটকিয়ে গিয়েছে আর্লিং হ্যাল্যান্ড। আরও স্পষ্ট করে বললে আর্জেন্টাইন ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজ হ্যাল্যান্ডকে একেবারে খোলসবন্দি করে রেখেছিলেন, কোনোভাবেই সুযোগ দেননি এই নরওয়ে স্ট্রাইকারকে। সঙ্গে স্পেস বের করতে চলা ফিল ফোডেনকেও সামলিয়ে নিয়েছেন লিসা। শেষ পর্যন্ত এই আর্জেন্টাইন দৃঢ়তায় প্রথম হাফে কোনো গোল হজম করেনি রেড ডেভিলরা। দ্বিতীয় হাফেও মিড ডমিনেট করতে থাকে সিটি। আটষট্টি শতাংশ বলের দখল রাখে অতিথিরা, কিন্তু স্বাগতিকদের একজন লিসান্দ্রো যেন ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, পুরো ম্যানিউ শিবিরকে লড়াইয়ের রসদ জুগিয়েছেন। তাতে ব্রুনো ফার্নান্দেজের ম্যাজিকে ম্যাচের পঁয়ষট্টি মিনিটে এগিয়ে যায় ম্যানচেস্টার ইউনাইটেড। স্কোর শিটে নাম তুলেন এম বিমো। এর ঠিক দশ মিনিট পর ডুগোর গোলে দুই শূন্য লিডে অনেকটাই নিশ্চিত করে ফেলে জয় ইউনাইটেড। আর ওল্ড ট্রাফোর্ডে স্বাগতিকদের জয়ের আড়ালের নায়ক আসলে লিসান্দ্রো মার্টিনেজই। কেননা প্রথম হাফে যদি হ্যাল্যান্ড স্পেস পেয়ে গোল করতেন তাহলে পুরো ম্যানিউ শিবিরের আত্মবিশ্বাস নড়ে যেত সেখানেই। কিন্তু হ্যাল্যান্ড ফোডেনকে সুবিধাই করতে না দিয়ে লিসা ম্যাচে টিকিয়ে রেখেছিলেন ইউনাইটেডকে। তার সঙ্গে ইংলিশ ডিফেন্ডার হ্যারি ম্যাগুয়ারও ছিলেন দুর্দান্ত। তবে সোফা স্কোরের মতে রেড ডেভিলদের সেরা ডিফেন্ডার ছিলেন এই আর্জেন্টাইন। সোফা স্কোরের মতে ম্যাচে তার রেটিং সাত দশমিক পাঁচ। এছাড়া ম্যাচে ছিল তার নয়টি ক্লিয়ারেন্স, দুটি ইন্টারসেপশন, একটি শুট ব্লক, দুটা রিকভার্স, একটা গ্রাউন্ড ডুয়েলস, একটা এরিয়াল ডুয়েলস। পরিসংখ্যানের হিসাব বলে দেয় কতটা দুর্দান্ত ছিলেন এই আর্জেন্টাইন ডিফেন্ডার। দলের জয় নিশ্চিত করেই মাঠ ছেড়েছেন। আর ওল্ড ট্রাফোর্ডে স্বাগতিকদের জয়ের আড়ালের নায়ক আসলে লিসান্দ্রো মার্টিনেজই। আর ইনজুরি থেকে ফিরে এই প্রথম বিগ ম্যাচে তার এমন ফর্মে ফেরা নিঃসন্দেহে আকাশ নীল ভক্তদের জন্য বড় খুশির সংবাদ। আগামী বিশ্বকাপে যে ক্রিস্টিয়ান রোমেরোর সঙ্গে আর্জেন্টাইন দুর্গে তিনি হবেন প্রধান ভরসা।